আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, আপনি গুগল শরীফ থাকলে সার্চ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মাইদার ভিতরে আল্লাহ স্পষ্ট দলিল দিয়ে দিলেন। কি দিলেন আরো জোরে বলেন। আজকের আলোচনা নোট করে নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আজকে আপনাদের এই বাজার কি যেন বড় চাওনা বাজার, বসেছিলাম, একজন মৌলবী বলতেছে হুজুররা এখন আলোচনা করে, ছাতা কোনো আমল নেই, কিচ্ছু নেই, আমলের কথা বলে না, ও শুনবে কি আর করবে কি। তা আজকের আমার বিষয় থাকবে যে মানুষকে আল্লাহ কেন বানালেন এবং এই মানুষকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, আর এই সম্মান নিয়ে যদি কেউ কবরে যেতে পারে আল্লাহ তাকে কোন আমল করলে আল্লাহ সে সম্মান দেবে জানা দরকার আছে না নেই? আর জোরে বলেন আছে না নেই? বলি সাত টুকরা বাবা শ্রীরাম, আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর ময়দানে যত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহ পাক বলেন বান্দারে, প্রত্যেকটা বান্দার প্রতি আমার একটা চাওয়া, বান্দা জাহান্নামে যেন না যায়, জান্নাতে যেন প্রত্যেকটা বান্দা আসে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আপনি আমি ক্লিয়ার হয়ে গেলাম, আল্লাহ চাই না আমার বান্দা জাহান্নামে যাক, এ কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে দামি করে বানিয়েছি, এতে কোনো সন্দেহ আছে না নেই? কলিজার টুকরা প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হ্যাঁ পৃথিবীবাসীরা, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছি, এতে কোনো সন্দেহ নেই। বিমা ক্বালু, এই সম্মান নিয়ে যারা কবরে আসতে পারবে তাদেরকে আমি আল্লাহ ওয়াদা করে জানিয়ে দিলাম, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিচ্ছেন, যারা এই সম্মান আমি আল্লাহ যে দিয়েছি এটাও মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, মাস্ট বি। কথা বলেন না কেন? বলেন তো দেখি, কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, সখীপুরবাসী, বলেন তো দেখি, বড় চৌনাবাসী, এই সম্মান আল্লাহ গরু ছাগলকে দিয়েছেন না স্পেশাল ভাবে মানুষকে দিয়েছে?
এখন অনেকে বলবেন না, মানুষকে যদি দিত তাহলে মানুষ চুরি করতো না, গাঁজা খেত না, সুদ খেত না। এক কথা বল না কেন? বোঝা লাগবে ওটা মানুষ না, ওটা মানুষ রূপী, ওটা জানোয়ার রূপী শয়তান। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের অপর পৃষ্ঠায় ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল, এই মানুষকে, ইনসানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আহসানি তাকওয়িম, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি। বলেন তো দেখি, এত সুন্দর চেহারা দিয়েছেন, মনে হয় প্রত্যেকটি মানুষের চেহারার সাথে প্রত্যেকটি মানুষের চেহারার মিল আছে। আর জোরে বলেন আছে? আল্লাহ পাক বলেন, বান্দা, এ মানুষকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, এটা বিশ্বাস করা লাগবে। এরপরে আল্লাহ পাক বললেন, শুধু বিশ্বাস যে তোমরা করবে, সম্মান দিয়েছি এটা না, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, তোমার যে মুখমণ্ডল আমি আল্লাহ নিজ হাতে বানিয়েছি, সেটা প্রত্যেকটি বান্দাকে বিশ্বাস করা লাগবে। কারণ কোন বান্দার চেহারার সাথে কোনো বান্দার চেহারার মিল দেই নাই, এটা আমি আল্লাহ বলো কি কুদরত হাত দিয়ে বানিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা একটু লক্ষ্য করে দেখেন, গবেষণা করে দেখেন, আল্লাহের সম্মান গরু ছাগলকে দেন নাই, কুত্তাকে দেয় নাই, ভেড়াকে দেয় নাই। আল্লাহ পাক বলেন, আমি বান্দার একমাত্র এ কুদরতি হাত লাগিয়েছি বান্দার মুখে। কথা বলেন না কেন? আমি আল্লাহ গরুর মুখে লাগাই নাই, ছাগলের মুখে লাগাই নাই, ভেড়ার মুখে লাগাই নাই, দুম্বার মুখে লাগাই নাই। কথা সত্য? একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোর প্রতি এত পরিমাণ আমি আল্লাহ দয়া করেছি, এটা একমাত্রই তোকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, এর উপরে সম্মান আমি আল্লাহ দুনিয়াতে আর কাউকে দেই নাই, দেব না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বোঝা গেল সম্মানী করে পাঠিয়েছেন কে?
এই মানুষকে আল্লাহ যে সম্মান দিয়েছেন, এই সম্মান দেওয়ার কারণ আছে না নেই? আল্লাহ এই সম্মান আবার কেড়েও নিতে পারেন, বিশ্বাস আছে? বাস্তব কথা কি একটা বলে দেব? রাগ করবেন না তো? আপনারা রাগ করবেন না, হুজুরেরা রাগ করতে পারে। এদেশে এখনো এমনও হুজুর আছে, ওর চেহারার দিকে তাকালে মনে হয় কি হয়ে গেছে, কথা বল না কেন? সালাম দিতে গেলে সিরিয়াল দেওয়ার আগে এরপর সালাম দেওয়ার টাইম নেই, এমন অহংকার। ওরে বাপ রে বাপ, ওর দিকে তাকালে মনে হয় ওই আল্লাহর ওলি জান্নাত থেকে পালিয়ে এসেছে। ওর পিছনে সিরিয়াল দিয়ে থাকা লাগে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, কিন্তু সম্মান আপনাকে ধরে রাখা লাগবে। কিন্তু আপনিও মানুষ, সেও একজন মানুষ, তার সাথে খারাপ ব্যবহার করে সম্মানকে টিকিয়ে রাখা যাবে না, কারণ অহংকার ধ্বংস করে দিতে পারে আপনার সম্মানকে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, আপনি যত বড়ই টাকাওয়ালা হন না কেন, যত বড়ই বাড়িওয়ালা হন না কেন, যত বড়ই কোটিপতি হন না কেন, যত বড়ই আলেম হন না কেন, যত বড়ই ডাক্তার হন না কেন, যত বড়ই ক্ষমতাশীল হন না কেন, যত বড়ই চেয়ারওয়ালা আপনি হন না কেন, আপনার টার্গেট রাখা লাগবে, আমিও মানুষ, সেও একজন মানুষ, আমার আল্লাহ সম্মান দিয়েছে, যার কারণে আমার কাছে এসেছে, তাকেও আমাকে সম্মান দেওয়ার দায়িত্ব এটা আমাকে নিজে হিসাবে পালন করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার। আল্লাহু আকবার বল না কেন? তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে চলবে চলবে। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, প্রাণপ্রিয় কলিজার টুকরা, প্রাণপ্রিয় কলিজার টুকরা টাঙ্গাইলবাসী, বলেন তো দেখি, তাহলে এই সম্মান দিয়েছেন আল্লাহ, এই সম্মান নিয়ে যাওয়া লাগবে। দুই নম্বর কারণ হলে সম্মান যে আপনি আমি টিকিয়ে রাখবো, এর পিছনে আমল। এক নম্বর আমল হচ্ছে নিজের ওয়েট থাকাকালীন অহংকার করা যাবে। আর জোরে বলেন, করা যাবে?
কারণ আমার নবীজি বলেন সব থেকে বড় ধ্বংসকারী মূল আমল হচ্ছে হিংসা। এক কথা বলে কেন? এরপরে অহংকার। এ দুইটা জিনিস যেই মানুষের ভিতরে আছে, এক নাম্বার টার্গেট আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওই ব্যক্তি যদিও কোনোদিন সফল হয়ে থাকে, তাকে সফল থেকে তাকে সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিতে পারে। এর বাস্তব প্রমাণ আপনি যদি নিতে চান, আপনি এই দেশের চেয়ারওয়ালাদের দিকে তাকিয়ে দেখেন। কারণ আপনি টের পাচ্ছেন না যে চেয়ার আপনাকে আল্লাহ দিয়েছে এমনে। এক কথা বললেন কেন? এই চেয়ার দেওয়ার পিছনে কারণ আছে। আল্লাহ পাক বলেন এই চেয়ার আমি যাকে তাকে দেই না। কথা বল না কেন? এই মেজবাকে 500 কিলোমিটার থেকে আজকে এই মাহফিলে আসা লাগবে, না আসলে কি ওয়াজ হতো না? এক কথা বল না কেন? গত বছর ওয়াজ হয়েছে, তার আগের বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে, সমস্যা হয়? তাহলে বোঝা গেল এই চেয়ারে বসার কারণ আছে না নেই? কিন্তু ওরা তো বোঝে না, ওরা মনে করে চেয়ার আমার বাবার, আমার। এক কথা বললে কেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, এই চেয়ারের কারণে ফেরাউন চেষ্টা করেছিলেন চেয়ার টিকিয়ে রাখার জন্য, নমরুদ চেষ্টা করেছিলেন, এদেশের প্রেসিডেন্ট যারা ছিলেন, যারা ক্ষমতাশীল ছিলেন, চেয়ারওয়ালা ছিলেন, তারাও চেষ্টা চালিয়েছিলেন। বলেন তো দেখি, ফেরাউনের চেষ্টা ব্যর্থ না সার্থক? এদেশের সরকারের চেষ্টা সার্থক না ব্যর্থ? তাহলে হুকুম কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদেরকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, ওয়া তুইজ্জু মান তাশা। এক কথা বলেন কেন? সম্মান দেওয়ার মালিক কে? এরপরে আল্লাহ পাক বলেন, সম্মান পেয়ে মনে করিও না এটা 20 বছরের জন্য দিয়েছি। বসা লাগবে। আপনি টের পাচ্ছেন আলোচনা কোন দিকে যাচ্ছে? যেগুলো উঠে যাবে মনে করবেন ওই কায়দার লোক। কি চলবে? চলবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, এসিআর আমি আল্লাহ দিয়েছি, মনে করিও না এটা তোমার জন্য চিরস্থায়ী। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করার আগে আমি যে রূহ নামক জিনিসটা দিয়েছি, এই রূহ নামক জিনিসটা দেওয়ার পিছনে একটাই কারণ, এটা ঠাস করে একদিন উড়ে যাবে, এটা কোনোদিন ডাক্তার খুঁজে পাবে না, কোনো MBBS doctor এটা খুঁজে পাবে না। বলেন তো দেখি, বিজ্ঞান পর্যন্ত এই রূহ নামক জিনিসটাকে খুঁজে পায় নাই, ওনারাও ব্যর্থ। বলেন তো দেখি, এই রূহ একমাত্র দায়িত্বশীল ক্ষমতাশীল, তিনার নাম কি?
তাহলে বোঝা গেল আপনাকে আল্লাহ চিরস্থায়ীর জন্য পাঠাই নাই, ক্ষমতাও চিরস্থায়ীর জন্য দেয় নাই। তাহলে এই চেয়ারে আমি যতক্ষণ থাকব, এই চেয়ার থেকে যদি আমি কোরআনের হক কথা না বলি, বলেন তো দেখি কিয়ামতের মাঠে আমার মতো বক্তাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে কি লাগবে না?